বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দেশের এই পর্যায়ে শেষে গিয়ে আমাদের বাংলাদেশ পুলিশ, এই বাংলাদেশ পুলিশের জন্য আমরা কি না করছি, এই খালি র্যাঙ্ক, খালি র্যাঙ্কের মানুষগুলা, এগুলার কথা বলতেছি। এগুলা সারা জীবন নির্যাতিত হয়েছে, অফিসারের হাতে নির্যাতিত হয়েছে, নিজের ডিপার্টমেন্টের হাতে নির্যাতিত হয়েছে, এখন বাংলাদেশ সারা বাংলাদেশের হাতে নির্যাতিত হচ্ছে। কালকে যে পরিমাণ পুলিশ মারা গেছে, আজকে তারপরও আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তিন আমাদেরকে বেরোচ্ছে, বেরোতে দিচ্ছে না, বাসায় যেতে দিচ্ছে না। এখন আমি সবার সামনে আমি বক্তৃত্ব দিয়ে বক্তব্য দিয়ে আসছি, আমি নিজে রিজাইন দিয়ে আমি নিজে এখান থেকে যাবো, যেভাবে হোক আমি আমার বাসায় যাবো। আমি বেঁচে থাকলে আমি বেঁচে থাকলে আমার মা আমার মা বাবা ভালো থাকবে। আমার মা একজন হার্টের রোগী, সারাটা দিন টেনশনে টেনশনে আমাকে পাগল করে দিচ্ছে, কলের পর কল, কলের পর কল। একটা আমি কি মানুষ না? আমি স্টুডেন্ট ভাই, এবার ইন্টার ইন্টার এইচএসসি পরীক্ষার্থী, আমি ক্যান্ডিডেট। এবার আমি আমার মায়ের কি আমার আমার প্রতি কোনো টান নেই? একটা আমাকে বড় করতে মানুষের লাগে না, কিন্তু আমার এই ইউনিফর্মটা, বিশেষ করেন ভাই, এই ইউনিফর্মটা পবিত্র। ভিতরে মানুষ যারা আছে ওইগুলো তো অপবিত্র হতে পারে, বাট এই ইউনিফর্মটা সর্বদা পবিত্র। ইউনিফর্ম কখনো মানুষের সাথে বেইমানি করে না, ইউনিফর্ম কখনো খারাপ হতে পারে না ভাই। সারা জীবন মনে রাখবেন, আমি এখন বলে রাখছি, আমি এই চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি। আমি এই চাকরি থেকে আমার মার তিন দিন আগে আমাকে বলছিল অব্যাহতি নেওয়ার জন্য। আমি আমার মাকে বুঝাইছি যে আমার মায়ের একমাত্র পেট চালানোর কারণে আমি হচ্ছে আমার পরিবারের একমাত্র আর্থিক সক্ষম ব্যক্তি, যে কিনা আজকে আমি স্বেচ্ছায় আমি এই চাকরি থেকে বরখাস্ত নিচ্ছি। আমি নিজে এই স্বেচ্ছায় আজকে চাকরি ছেড়ে দিচ্ছি। আল্লাহ ভরসা, আমি জানি রিজিকের ব্যবস্থা আল্লাহ আল্লাহ একজন করবে। আর এমন না যে এই চাকরির জন্য আমার ফ্যামিলির পেট চলতেছে, আমি জানি এই পেট চলার কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। আমি নিজে আজকে স্বেচ্ছায় বক্তব্য দিয়ে যাচ্ছি, আমি স্বেচ্ছায় আমি স্বেচ্ছায় আমি এই চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। এই চাকরি কখনো যেন আমার আর আমি চাই না এই চাকরি, এই ইউনিফর্মের জন্য আমার আর হাজারটা ভাইয়ের কোনো প্রাণ পড়ুক। আমি চাই সকল ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জায়গায় ভালো থাকুক। কিন্তু আমি আপনাদেরকে বলে যেতে চাই, যারা আজকে আমাদেরকে এই সংকটাপন্ন স্থানে রেখে গেছে, তারা কখনো দেশের দেশের জন্য কাজ করে নাই, তারা সর্বদা নিজের স্বার্থ স্বার্থের জন্য কাজ করে গেছে, সর্বদা নিজের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করে গেছে। এখন শেষ পর্যায়ে যে সময় দেখছে যে এই বাহিনীটা বিপর্যস্ত, আমাদের একটা অফিসার, আমাদের এই একমাত্র আমাদের ইউনিটের অফিসার ছাড়া আর একটা অফিসার কোনো জায়গায় নাই, সবাই হেলিকপ্টার করে পার্সোনাল হেলিকপ্টার করে বিদেশ চলে গেছে। তো তোরা যদি আমাদেরকে এই জায়গায় রেখে যাইতে চাস, তাহলে সারা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছিস কেন? আমাদের লাইফের কি কোনো দাম নাই তোদের কাছে? সারাটা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছো। আমাদের, আমি বলে যাচ্ছি ভাই, আমাদের এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে, হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে, যারা কিনা এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে। আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্যে, যদি ফায়ার করার নির্দেশ আসছিল, আমাদের অনেক হাজার ভাই আছে ফায়ার করে না, বুলেটগুলো সবগুলো নিজের কাছে রেখে দিছে। তারা সর্বদা চাইছিল জনগণের ভালো। আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোফাইল লাল হয়ে আছে এখনো। আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টদের দাবি আদায় হোক, আমরা চাইছি এই সরকারের পতন হোক। কিন্তু আমাদের কিছু সংখ্যক লঘু সংখ্যক অফিসার যারা আছে, তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল, আমাদেরকে আটকে রাখছিল, আমাদেরকে বে হিসাবে আমাদের ব্যবহার করেছিল, যেগুলো কোনো যৌক্তিক যৌক্তিকভাবে ব্যবহার কোনো পর্যায়ে পড়ে না। আমি এই লাস্ট পর্যন্ত এটাই বলতে চাই, আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি বাঁচবে। আমি এই জন্য স্বেচ্ছায় আমার আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি। আমার এই প্রিয় ইউনিফর্মটা, এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি, ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে, আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি।
আমার আমি শুধু আমি না, আমার সাথে অনেক ভাই, অনেক কনস্টেবল ভাই আজকে রিজাইন দিতে যাচ্ছে। শুধু আমি না, প্রায় একশোরও অধিক হবে আজকে রিজাইন দিব, আমরা একসাথে দিব ইনশাল্লাহ। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখবো, নতুন পুলিশ, নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাল্লাহ। আমাদের এই দেশ শুধরানো দরকার, এই দেশের রক্ষা, স্বাধীনতা রক্ষার প্রয়োজন হলে আমি আমার ইউনিফর্ম রেখে যাচ্ছি। আমার বন্ধু দেখেন, আমার বন্ধু কান্না করে রিজাইন করতেছে, কান্না করে রিজাইন করতেছে। ইউনিফর্ম এমনি এমনি আস নাই, এই ইউনিফর্ম অনেক কষ্ট করে আসতেছে। ওর বাবার একমাত্র সন্তান, ওর বাবার কি কষ্ট হয় না? কালকে যেরকম কুত্তার মতো মানুষ মারছে, পুলিশ মারছে, এটা কটের রিজন হয়েছে। আমি চাই এই বাংলাদেশ পুলিশ ভালো থাকুক, শুধুমাত্র ওই অফিসার গুলো যারা, যেগুলো আমাদেরকে আজকে অবস্থা রেখে গেছে। আমি জানি এই ইউনিফর্ম আমার রিজিক চালাইছে, আমি এই ইউনিফর্মকে শ্রদ্ধা করি, বাট আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না, কোনো অফিসারকে আমি জীবনে কোনোদিন শ্রদ্ধা করবো না। আর এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে, এরা বড় করে যান, এদের বিরুদ্ধে সবার আগে পদক্ষেপ নেওয়া দরকার। আজকে আমি আমার এসপির সামনে আমি জবানবন্দি দিয়ে আসছি, আমি নিজে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিব। শুধুমাত্র আমি না, আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দিবে, স্বেচ্ছায় পদত্যাগ করে দিবে। আল্লাহ হাফেজ সবার কাছে এটা বলার ছিল। এই দেখেন সবগুলা, এরকম সবগুলা, কেউ এমন না যে এই চাকরিতে বসে রাখবে, সবগুলা রিজাইন দিবে আজকে। আমার আম্মু, আমি আপনাকে বলতেছি, আমি আপনাকে বলতেছি, যা করছি তার জন্য সরি, যা করছি তার জন্য সরি। আমি সবার সামনে আমার ইউনিফর্ম খুলে যাচ্ছি আজকে, বাট এই ইউনিফর্মটা সর্বদা মনে রাখবেন, এই ইউনিফর্ম পবিত্র। আমার মতো হাজারো ছেলে আছে যেগুলো এই ইউনিফর্মের ভিতর পবিত্র ছিল। ফায়ারের হাতে আদেশ আসার পরেও আমরা ফায়ার করি নাই, আমার এই হাত অপবিত্র হয় নাই, এই হাত এখনো পবিত্র, এই হাত এখনো পবিত্র। এই আমার আইডি কার্ড, যেটার জন্য এত কষ্ট করছি। সবগুলোর ইউনিফর্ম ছিল, বাট এতে দাগ লাগিয়ে গেছে একটা শ্রেণী, একটা শ্রেণী এই ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে। এই ইউনিফর্মের উপর ছাড়াটা দোষ চাপাই দিয়ে গেছে একটা শ্রেণী লোক, যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল, খুব বাজেভাবে ব্যবহার করছিল, আমাদের মুখে তালা মাইরা রাখছিল। আমি আমার ইউনিফর্ম, আমি আমার প্রোফাইলে দিয়ে রাখছিলাম মুখে তালা, যে সময় আমি চাকরি করতেছি ওই সময়।
হুম। আরে এসবি কেন আছে, এসবি আছে, হাতার লাইন আছে না?
বহুত কিছু করতে মনে
হ্যাঁ, এসবি এসবি क्या क्या हम चले जाएगा।
আমি বিশ্বাস করেন এই ইউনিফর্ম, এই ইউনিফর্ম অনেক পবিত্র, এটাকে অপবিত্র করা হয়েছে। আমার হাতে কোনো রক্তের দাগ লাগে না আজ পর্যন্ত। আমি আমার একজন আদর্শ বাবার সন্তান, আমি কোনোদিন ফায়ার করি না একটা মানুষের উপরে, একটা নিরীহ মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা ফায়ার হয় নাই। আমার মতো হাজারো পুলিশ আছে যারা স্বেচ্ছায় পদত্যাগ করতে চাইছে, পদত্যাগ করতে দেওয়া হয় নাই। বলে যাচ্ছি আজকে এটা, আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে, যে যেভাবে দেশ পতন হয়ে গেছে, যে নামে সবকিছু পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে। জানো ওরা ওদের অস্তিত্ব নাই, সবাই সবার অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে, আমাদের ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে। এই ইউনিফর্ম আমার দরকার নাই, বিশ্বাস করেন ভাই, এটা খুব পবিত্র একটা ইউনিফর্ম। আল্লাহ ভরসা, আমি বলতেছি এদেরকে, এদের বিচার হবে হবেই। আমি না, আমার মতো হাজারটা ছেলে কাঁদতেছে আজকে। কালকে হাজার জনের বাবা মারা গেছে, কালকে পুলিশগুলো কি কার বাবা না? এই খালি র্যাঙ্ক যারা কনস্টেবল যেগুলা, বিশ্বাস করেন ভাই, খোদার কসম এগুলো আপনাদের পক্ষে ছিল, হাতে করে দুই একটা ছাড়া প্রত্যেকটা আপনাদের পক্ষে ছিল।
কোনো লিখিত কোনো লিখিত দিবি না,
কি লিখিত? হ্যাঁ,
কোনো লিখিত সব পুলিশের যে অবস্থা আগে অবস্থা হবে, কোনো লিখিত নাই। কি ভাবে লিখিত? আচ্ছা, হেডকোয়ার্টারে কল দিছে না বলে?
হেডকোয়ার্টার।
আমি আমার ইউনিফর্ম বুঝে দিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও স্বাধীন আজকে থেকে। আজকে আজকে থেকে আমি আমার বাকশক্তি ফিরে পাইছি। এই ইউনিফর্ম আমার বাকশক্তি আঁকড়ে রাখছিল, শাসন করে গেছিল আমাকে সব সময়। আমি না, আমার মতো এরকম হাজার কনস্টেবল ভাইকে কথা বলতে দেয় নাই। ওদের হাতে নির্বিচারে অনেক অনেকে গুলি করায় নিয়ে আসে। ওদের বিচার ইনশাল্লাহ এই মাটিতে হবে, হবে, হবে। আমরাও স্বাধীন হয়েছি আজকে ইউনিফর্ম খুইলা। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
এরকম ভিডিও যদি দেখতে চান সবাই সবাই আমার পাশে থাকবেন, আর ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর ভিডিওগুলো দেখে সবাইকে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আর এরকম ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসবো। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।